নমস্কার, ঘরোয়া রান্না সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে আলু বেগুন দিয়ে সুস্বাদু ফেসা মাছের ঝোলের রেসিপি শেয়ার করব। দেখে নেওয়া যাক রেসিপি। সবার প্রথমে আমি ফেসা মাছ ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। ওভেন অন করে একটি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। একদিক ভাজা হয়ে গেলে আরেকদিক উল্টে দেবো। এভাবে সব মাছগুলো আগে ভেজে তুলে নেব। এই তেলে কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। লম্বা করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো লম্বা করে কেটে রাখা বেগুন। নুন দিয়ে আলু বেগুনটা একটু ভেজে নেব। আলু বেগুন একটু ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো অল্প একটু জল। এবার দিয়ে দেবো জিরে গুঁড়ো এক চামচ, ঝাল যে যার স্বাদ মতন দেবেন। দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো ঝালের জন্য, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এই রান্নাটা আমি আদার ব্যবহার করব না। এবার নেড়ে মশলার সাথে ভালো করে সবজিগুলোকে মিশিয়ে নেব। এবার কিছুক্ষণ ঢেকে রেখে দেব। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়েছি। মিনিট পর ঢাকা খুলে দেখে নেব। আলু সেদ্ধ হয়ে গেছে আর মশলাটাও আমার কষানো হয়ে গেছে। এবার ঝোলের জন্য জল দিয়ে দেবো কিছুটা। আবার একটু নেড়ে নেব। ঝোল ফুটে উঠেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। খুন্তি দিয়ে মাছগুলোকে একটু ঝোলের মধ্যে ডুবিয়ে দেব। দিয়ে দেবো চেরা একটি কাঁচা লঙ্কা। আবার ঢাকা দিয়ে দু মিনিট মতন ফুটিয়ে নেব। ঝটপট তৈরি হয়ে গেল সুস্বাদু মাছের ঝোল। প্লেটে সার্ভ করে নিয়েছি। এভাবে একবার আপনারাও বানিয়ে নেবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে।